হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো 3 থেকে 5 টন সাইলেজ মেশিন নিয়ে। আপনারা যারা মাঝারি বা বড় খামারে গবাদি পশুকে সাইলেজ খাওয়াতে চাচ্ছেন বা সাইলেজ বানিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 3 থেকে 5 টনের সাইলেজ মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির হোপারে ভুট্টা গাছ, ঘাস বা খড় দিলে কনভেয়ারের মাধ্যমে অটোমেটিক রোলার পর্যন্ত টেনে নিয়ে যাবে। ভিতরে ঘূর্ণায়মান 6টি স্টিলের ব্লেড খড় বা ঘাসগুলোকে কেটে কেটে ছোট করে ফেলবে। মেশিনটিতে একটি গিয়ার বক্স রয়েছে। গিয়ারের মাধ্যমে 3 সাইজের সাইলেজ করতে পারবেন। মেশিনটিতে 5.5 ঘোড়া কপার তারের মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ঘন্টায় 3 থেকে 5 টন সাইলেজ তৈরি করতে পারে। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।